উদ্যোগ সামাজিক সংস্থা আয়োজিত আজকের এই বিজয়া সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত মঞ্চে উপবিষ্ট এই সংস্থার সভাপতি শ্রী গোপালকান্তি রায় মহাশয়, মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রী রূপম নন্দী পুরকায়স্থ মহাশয়, শ্রী স্বপন শুক্লবৈদ্য মহাশয়, শ্রী বীরেশ ব্যানার্জি মহাশয়, শ্রী নির্মল দত্ত মহাশয় আর হ্যাঁ এবং আসাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক শ্রী নির্মল রায় মহাশয় এবং আমার সামনে যারা এখানে বসে রয়েছেন সকলকে আমি শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। মূলত আজকের যে অনুষ্ঠান বিজয়া সম্মেলন বলতে আমরা যে জিনিসটা বুঝি যে গান বাজনা হবে এবং এখানে আনন্দ ফুর্তি হবে, কিন্তু আমি উদ্যোগকে ধন্যবাদ জানাবো এজন্যে যে বিজয়া সম্মেলনের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজের কাছে এক বিশেষ বার্তা দিতে তারা সক্ষম হয়েছে। এই বিজয়া সম্মেলনের এই অনুষ্ঠানের যে অগ্রভাগে যে অনুষ্ঠানটি হলো গুণীজনদের সংবর্ধনা, এবং এখানে আমরা লক্ষ্য করলাম যে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত প্রথিত যশা ব্যক্তিত্বদের তারা সম্মান প্রদান করল। এবং আমি বলবো এই যে সম্মান, সেটা কোনো ব্যক্তিকে সম্মান নয়, এই সম্মান যে ক্ষেত্রে সেই ব্যক্তি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং তার মাধ্যমে সমাজে তার যে অবদান রয়েছে সেটাকে সম্মান জানানো হয়েছে। এবং এর মাধ্যমে বিশেষ করে নবপ্রজন্মের কাছে সে বার্তা তুলে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই উৎসাহ প্রদানের চেষ্টা করা হয়েছে যে তোমরাও যদি তাদের মতো জীবনে নিজেদেরকে প্রতিষ্ঠিত করো তাহলে তোমরাও এইভাবে সম্মানের অধিকারী হবে।
তো সেটা অবশ্যই সেটা একটা মহৎ একটা উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানকে পরিচালনা করা হচ্ছে, তার জন্য আমি উদ্যোগের এই প্রয়াসকে ধন্যবাদ আমি জানাই। বিজয়া সম্মেলন আমরা জানি যে আনন্দ, সেই সঙ্গে সঙ্গে ঐক্য এবং সৌহার্দ্যের একটা উৎসব আমরা বলতে পারি। বিজয়া মানে শুধু বিদায় নয়, বিজয়া মানে হচ্ছে যে একটা নতুন কিছুর একটা সূচনা। এবং এই বিজয়া সম্মেলন যে দিনটা, বিজয়ের যে দিনটা, সেটা এটা নির্দেশ করে যে সমাজের অশুভ শক্তির উপরে শুভ শক্তির বিজয়, অন্ধকারের উপর আলোর বিজয়, এবং এর মাধ্যমে সমাজকে সেই বার্তা দেওয়ার চেষ্টা করা হয় যে সমাজে এখনো যে বিভেদকামী যে একটা চক্র যেটা কাজ করছে, সেটা থেকে সমাজকে কিভাবে আমরা বের করতে আনতে পারি। দুর্গাপূজার দশ দিন আমরা মায়ের আরাধনা করি এবং মায়ের কাছ থেকে প্রাপ্ত যে শক্তি, সেই শক্তি আমরা সমাজের ভালো কাজে, সমাজকে সংগঠিত করার কাজে, সমাজকে কিভাবে আমরা আরো বেশি করে এক শক্তিশালী রূপ দিতে পারি, সেই চিন্তাধারা নিয়ে এই বিজয়া দশমীর পর বিজয়া দশমী আমরা পালন করি, তারপরে বিজয়া সম্মেলন আমরা পালন করি। তাই সবাইকে এই দিনে আমি এই বিজয়া সম্মেলনের এই অনুষ্ঠানে সবাইকে আমি আমার শ্রদ্ধা এবং আমার কৃতজ্ঞতা আমি প্রকাশ করছি যে আপনারা সবাই এখানে এসেছেন এবং এই উৎসবের যে মাহাত্ম্য যেটা রয়েছে সেটা সমাজে ছড়িয়ে দেওয়ার কাজে আমরা সবাই ব্রতী হই এবং এক সুন্দর এক সংগঠিত সমাজ গঠনে আমরা সবাই ব্রতী হই। এই আহ্বান সবার কাছে রেখে এবং উদ্যোগকে আবারও আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। নমস্কার, ভারত মাতা কি জয়।